দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে আজ সভা ডেকেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার বিকাল 3:30টায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। এর আগে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভার আহ্বান করেন। নোটিশে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামীকাল 13 নভেম্বর বুধবার একটি সভার আহ্বান করা হয়েছে। এই সভা বিকাল 3:30টায় কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে। আপনার উপস্থিত ও অংশগ্রহণ আমাদের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। সভা ডাকার তিনটি উদ্দেশ্য জানিয়েছে। এতে বলা হয়, ১. চলমান পরিস্থিতি পর্যালোচনা, ২. আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, ৩. কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয়ক বৃদ্ধি। এছাড়াও এতে সভায় কেন্দ্রীয় সমন্বয়ক কমিটির ১৫৮ জন সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান করা হয়েছে। নির্দেশনা দিয়ে নোটিশটিতে বলা হয়, ১. নির্ধারিত সময়ে উপস্থিত নিশ্চিত করুন, ২. চলমান পরিস্থিতি বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব বা মতামত সঙ্গে আনুন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ন্যায়ের পক্ষে এবং বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার দৃঢ় প্রতিজ্ঞ।